নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে একটা মাছের পাতুরির রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। দারুণ মজাদার এই রেসিপিটা তৈরি করা যেমন সোজা, খেতেও তেমনি কিন্তু ভীষণই ভালো। যে কোনো দিন এইভাবে একটু স্বাদ বদলের জন্য বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকে মাছের পাতুরির রেসিপিটা। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখে নিন কিভাবে আমি আজকে মাছের পাতুরি রেসিপিটা বানাচ্ছি। আমি এখানে চারটে কাটাপোনা মাছের পেটির পিসটা নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেশন করব। এর জন্য প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি নুন, আর তারপরে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। এবার মাছগুলো এগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে বেশ মশলাগুলো সুন্দরভাবে মাখিয়ে এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এইভাবে ম্যারিনেশন করে রাখলে মাছের কোনো আষ্টে গন্ধও থাকবে না আর মাছটা বেশ টেস্টিও লাগবে খেতে। সুন্দর করে সবকটা মাখানো হয়ে গেছে। এবার মাছটাকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দেবো। ততক্ষণ রান্নার অন্য জোগাড়গুলো করে নিচ্ছি। যদিও রান্নার জন্য তেমন কোনো উপকরণ লাগে না, তেমন জোগাড়ও লাগে না। ভীষণ সহজেই রান্নাটা, খুব কম উপকরণে একটা দারুণ টেস্টি রান্না একদম কম সময়ের মধ্যে আপনি বানিয়ে নিতে পারবেন। আর যে উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেশ বড় সাইজের আলু। আলুটাকে একদম পাতলা পাতলা করে এরমভাবে কেটে নিয়েছি, যেভাবে আলু ভাজা কাটি আমরা সেরকমভাবে লম্বা লম্বা করে, কিন্তু অনেক বেশি মিহি করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি, সেটাকেও একদম মিহি করে কেটে নিয়েছি। আর অর্ধেক টমেটো নিয়েছি। এই রান্নার জন্য খুব বেশি টমেটো দেওয়ারও প্রয়োজন নেই। সব কিছু একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কিছু জিনিস দিয়ে আমি মাখছি। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো আমি আর ইউজ করলাম না, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিচ্ছি, ওতেই ঝালটা হবে। এবার সব কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই মাখার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। বেশ চার থেকে পাঁচ মিনিট এইভাবে আমি হাত দিয়ে মাখবো। এমনভাবে মাখতে হবে যাতে মাখতে মাখতে আলু, পেঁয়াজ সব কিছু বেশ একটু নরম মতো হয়ে যায়। পাঁচ মিনিট মতো আমি মেখে নিয়েছি। এখন আলু পেঁয়াজ বেশ একটু নরমও হয়ে গেছে, আর যেহেতু এর মধ্যে নুন দিয়ে মেখেছি তাই জলও ছাড়তে শুরু করেছে। এইভাবে আলু পেঁয়াজটাকে বেশ একটু মজিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা এক থেকে দেড় চামচ মতো দিতে হবে। তেলটা দিয়ে আবারও আমি একবার মাখিয়ে নিচ্ছি।
পাতুরির উপকরণ সব রেডি হয়ে গেছে। এবার পাতুরিটা বসাবো। চলুন চলে যাই তাহলে গ্যাসের কাছে। আজকে পাতুরি কিন্তু একদম ডাইরেক্ট গ্যাসেই রান্না হবে, আগে থেকে পাতা মুড়ে এটা আমি রান্না করছি না। এই জন্য চলে এলাম গ্যাসের কাছে। আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে এবার আমি কলা পাতাটা সেট করে দিচ্ছি। নিচের দিকে দুটো কলা পাতা আমি দিয়ে দিচ্ছি। কলা পাতার ওপরে এবার দিয়ে দেবো মেখে রাখা আলুটা। আলুর একটা লেয়ার আমি সুন্দর করে এভাবে তলায় বিছিয়ে নেব। এই পাতুরিটা বন্ধুরা একদম দেখুন আমি অন্যভাবে করছি। আলুর লেয়ারটা দিয়ে দেওয়ার পর এবার উপর থেকে মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমি আগেই ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এবার ওই ম্যারিনেশন করা মাছটাই আমি চারটে পরপর এভাবে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আমি বাকি যে আলুটা আছে সেটাও দিয়ে দেবো। মাছের যে মশলাটা ছিল সেটাও একটু দিয়ে দিলাম উপরে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি, বাদ বাকি যে আলুটা এখনও আছে সেটা এবার ওপর থেকে দিয়ে দেবো। আলুটা দুই ভাগে এভাবে দিতে হবে, একটা লেয়ার নিচে থাকবে আর একটা লেয়ার এইভাবে ওপরের দিকে দিয়ে দিতে হবে। ভীষণ সহজেই রেসিপিটা তৈরি করা সহজ, কারণ এটাতে প্রত্যেকটা মাছকে আলাদা করে মোড়ারও কোনো প্রয়োজন নেই, একসঙ্গে সবকটা মাছ রান্না হবে। ভালো করে এইভাবে দেখুন বিছিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আরও দুটো কলাপাতা আমি এভাবে দিয়ে দেবো। এইভাবে দিয়ে এবার চারদিক থেকে একটু মুড়ে দেবো। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অন করিনি, অফ অবস্থাতেই আমি এইভাবে আগে সেট করে নিচ্ছি। একদম ডাইরেক্ট ফ্রাইং প্যানের মধ্যে এইভাবে সেট করে নিয়ে এবার একটা ঢাকা লাগিয়ে দিয়ে মোট পনেরো মিনিট রান্না করে নেব। প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব, তারপর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দশ মিনিট একদিকটা রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পরে এবার এটাকে উল্টে দিয়ে ওই পিঠটাকেও রান্না করে নেব। একটা থালা নিয়ে এইভাবে এটাকে আমি উল্টে দিচ্ছি। থালার সাহায্যে খুব সহজে এটাকে উল্টে নেওয়া যাবে। এবার এই পিঠটাকেও ঠিক এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে রেখে আরও দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট বাদে ফিরে এলাম। মাছের পাতুরি এখন একদম রেডি। আমি খুলে আপনাদের দেখাচ্ছি এটা কেমন দেখতে হয়েছে। সব কিছু দেখুন খুব সুন্দর একটা ভাজা ভাজা হয়ে গেছে আর মাছটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেবো। আজকে একদম নতুন ধরনের মাছের Paturi recipe, পোনা মাছের পাতুরি বানিয়ে নিলাম খুব সহজে আর একদম নতুন স্টাইলে। বানানোটা দেখতেই পেলেন কতটা সহজ, খেতে কিন্তু ততটাই ভালো। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা মাছের পাতুরি থাকলে সেদিনে খাওয়াটা জাস্ট জমে যাবে। অবশ্যই একবার এভাবে বানিয়ে খাবেন আর রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে জানাবেন।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে, ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।